আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হলো এই যে দেখেন বারেক। তো এই বারেক কিন্তু ভিসা কার্ড, আপনাকে এরকম একটা ভিসা কার্ড দিবে একদম ফ্রিতে, আর সেটাও হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনারা যারা এখনও বারেক অ্যাকাউন্ট করেন নাই তারা বারেক অ্যাকাউন্টটা করে নিতে পারেন। আর অ্যাকাউন্টটা করার সময় নিচে দেখবেন লেখা আছে you have a refer code. তো যদি নতুন অ্যাকাউন্ট করতে চান আর আগে থেকে অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আমি এখানে একটা রিফার কোড দিয়ে দিচ্ছি, ওই রিফার কোডটা ব্যবহার করবেন। তারপর এটাতে গেম খেলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন, মানে ইনকাম করতে পারবেন। তবে সেটা একবার গেম খেলার পরে দুইজন লোকের মাধ্যমে শেয়ার করতে হবে, তারপরে আবার একবার গেমটা আপনার ওপেন হয়ে যাবে, আবার দুইজন লোকে শেয়ার করলে আবার গেম ওপেন হবে। এভাবে আপনি গেম খেলে যা ইনকাম করতে পারেন, এটা কোনো লিমিট নেই, আপনি যত খুশি। ওকে, তো দেখুন এটা আসলে ভিসা কার্ড দেয়, আর এই ভিসা কার্ডটা কিন্তু ইন্টারন্যাশনাল কার্ড, আপনি বিশ্বের যে কোনো দেশে সেটা ইউজ করতে পারবেন, অনলাইন মার্কেট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর ইউআরপে, মোবাইল পে ওগুলো কিন্তু ওই কার্ডগুলো নিতে গেলে আপনাকে টাকা পে করতে হয়। তো এই যে দেখেন আমি কার্ডটা গত রাত্রি আমার কাছে দিয়ে গেছে কার্ডটা আসলে। তো এই কার্ডটা হচ্ছে আপনার এরকম, এই যে দেখেন। তো এটা হচ্ছে এদের কার্ড, ইয়েলো কালারের কার্ড, ঠিক আছে। এই দেখেন বারেক ভিসা কার্ড লেখা আছে। এটা হচ্ছে ওই লোগোটা, বারেক লোগো, ঠিক আছে। ওই দেখেন এখানে বারেক লেখা আছে পিছনে। তো এই কার্ডগুলো কিন্তু আপনারা চাইলে একদম ফ্রিতে নিতে পারেন। এই কোম্পানি কিন্তু আপনার কাছ থেকে কোনো টাকা নেবে না, কার্ডটা একদম ফ্রিতে দিচ্ছে। তো এরকম সুযোগ হয়তো আর পাবেনও না। আর এই কার্ডটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, এটা যখন আপনি বারেক অ্যাপসটা ওপেন করবেন, একদম নিচে দিকে লেখা আছে কার্ড, কার্ডের উপরে ক্লিক করবেন। যদি আপনি একবার কার্ড নিয়ে থাকেন তাহলে উপরে কোনায় লেখা থাকবে নিউ কার্ড, আর যদি না নিয়ে থাকেন তাহলে লেখা থাকবে অ্যাপ্লাই কার্ড। তো আপনি কার্ড অ্যাপ্লাই করবেন, আপনি লোকেশনটা সিলেক্ট করে দেবেন, সেখানে আপনি এই কার্ডটা অ্যাপ্লাই করতে পারবেন একদম ফ্রিতে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো কার্ডটা কীভাবে active করতে হয় এটা আমি আমার ভিডিও স্ক্রিনে আপনারা আরেকটা ভিডিওতে দেখাইতেছি, তো এটা দেখে নেবেন। দেখুন আপনি বারেক ওয়ালেটটা ওপেন করবেন, ওপেন করবেন নিচে যে কার্ড লেখা আছে কার্ডের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যে দেখেন I S I D card, এর উপর আছে দেখেন নিউ কার্ড, তো এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে নিচে আছে দেখেন active by S M S, ঠিক আছে। এই এস এম এসে ক্লিক করবেন, তখন আপনার মোবাইলে একটা কোড চলে আসবে, কোডটা দিয়ে দিবেন। মানে আপনার মোবাইলে দেখবেন ছয় ডিজিটের একটা কোড আসবে, ঠিক আছে। তো ওই কোডটা দিবেন, কোডটা দেওয়ার পরে কিন্তু আপনি এটা একদম active হয়ে যাবে। তো এটা যারা এখনও করেন নাই অ্যাকাউন্টটা তারা করে নিতে পারেন।
তবে অনেকে হয়তো করেছেন, অনেকে কমেন্ট করেন যে টাকা যায় না, অনেকে আবার অ্যাকাউন্টে পাঠাচ্ছেন গেছে, অনেকে বিকাশে পাঠাতে পারছেন। তো সেটা আপনি দেখে নেবেন আসলে, কারণ আমি এটা থেকে একবার ট্রাই করেছিলাম কিন্তু আমি পাঠাতে পারি নাই। তো আমি যেহেতু বিকাশ টিকাশে পাঠাই নাই, এই জন্য সেগুলো করি নাই। অনেকে হয়তো বিকাশে পাঠাইছেন। আর এখানে দেখেন কন্ট্যাক্ট, তারপরে এটিএম উইথড্রয়াল, তারপরে হচ্ছে online transaction, mobile payment for post transaction, তো এগুলো সব কিছু কিন্তু এখানে ওপেন আছে, এই সেটিংগুলো দেখে নেবেন। তো এইভাবে কিন্তু আপনারা একটা ভিসা কার্ড একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন হোম ডেলিভারির মাধ্যমে। ওকে, তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।